এই রেসিপিটির জন্য বাঁধাকপি এবং গাজর সূক্ষ্ম সূক্ষ্ম করে কেটে নিয়েছি, এগুলো সিদ্ধ করে নিচ্ছি এবং এতে মটরশুঁটিও সিদ্ধ করে নিচ্ছি। এগুলো সিদ্ধ করা অবস্থায় চলে গেলাম। আমি কয়েকটি কালো গোলমরিচ গুঁড়া করে নিচ্ছি। এগুলো হামানদিস্তায় সুন্দরভাবে গুঁড়া করছি। দেখুন কিভাবে আপনারা হাতের কাছে জিনিস দিয়েই কাজ সারতে পারেন। আমাদের কিনতে হবে না গোলমরিচ গুঁড়ো, এই গোলমরিচটাই গুঁড়ো করে নিচ্ছি, নিয়ে নিলাম। এখন আমি চলে যাব বাঁধাকপি গাজর যেহেতু সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে, নিয়ে নেব দুইটি টমেটো। এখানে নিচ্ছি ওই গাজর সিদ্ধগুলো মধ্যে একটা ডিমটা ভেঙে দিচ্ছি, দিয়ে এর কুসুমটা সরিয়ে রাখবো। কুসুম সরিয়ে রেখে এর সাদা অংশগুলো বাঁধাকপি এবং গাজরের সঙ্গে মিশ্রিত করে নেব। দেখুন কুসুমটা উঠিয়ে রাখলাম। এখন এগুলো এর মধ্যে একটু সল্ট দিয়ে দিব স্বাদ মতো, দিয়ে এগুলো মেখে নিব। এই যে একটা কাঁচামরিচের মধ্যে দিয়ে দিচ্ছি, এগুলো মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে চুলায় প্যান দিয়ে প্যানে তেল দিলাম, সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। সয়াবিন তেল গরম হয়ে আসলে এর মধ্যে ওই মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এটা যে কেউ ব্রেকফাস্টের জন্য তৈরি করে নিয়ে ব্রেকফাস্টে এটা খেলে দেখা যাচ্ছে তার। এখন এই যে এগুলোর মধ্যে সুন্দরভাবে ফাঁকা করে নিয়ে কুসুমটা এই মধ্যখানতে দিয়ে এর উপরে গোলমরিচ গুঁড়ো ছিটিয়ে দিলাম এবং এরপরে দিয়ে দিব অরিগানো ছিটিয়ে। ছিটিয়ে দেওয়ার পরে এর উপরে দিয়ে দিব পেঁয়াজ পাতা কুচি, পেঁয়াজ কলি। দেখুন এভাবে ছিটিয়ে দিচ্ছি। তার উপর দিয়ে দিব ধনে পাতা কুচি, দিয়ে এটাকে নামিয়ে ফেলবো। এখন এর উপরে অনেক সময় চিজও দেওয়া যায়, কত সুন্দর দেখুন। আমি লেটুস পাতা দিয়ে এটা ডেকোরেশন করেছি, যেমন দেখতে সুন্দর, খাইতেও সুন্দর। এই অসাধারণ মেনুটি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।